বন্ধুরা, তোমরা তো জানো আমি BD voice of media চ্যানেলটি নিয়ে কাজ করছি। এখানে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও তৈরি করি, যেমন সংবাদ ও বিশ্লেষণ, দেশ বিদেশের সাম্প্রতিক খবর, রাজনৈতিক ঘটনা প্রবাহ, অর্থনীতি এবং সামাজিক বিষয়গুলো নিয়ে গভীর বিশ্লেষণ। প্রবাসীদের কথা, যারা দেশের বাইরে আছেন তাদের জীবনযাত্রা, সাফল্য এবং চ্যালেঞ্জ নিয়ে আমরা নিয়মিত ভিডিও দিই। বিনোদন ও সংস্কৃতি, নতুন সিনেমা, গান, নাটক এবং আমাদের ঐতিহ্যবাহী সংস্কৃতি নিয়েও আলোচনা থাকে। বিশেষ প্রতিবেদন, অনেক সময় আমরা এমন কিছু বিষয় নিয়ে কাজ করি যা হয়তো মূলধারার গণমাধ্যমে ততটা আসে না, কিন্তু সেগুলো জানা জরুরি। তোমাদের সমর্থন আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি টিপে দাও, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। এতে তোমরা কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস করবে না। তোমাদের প্রতিটি সাবস্ক্রিপশন, লাইক এবং কমেন্ট আমাকে আরও ভালো কাজ করতে উৎসাহিত করবে। তোমাদের মতামত আমার কাছে অনেক মূল্যবান, তাই ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটি বাড়াতে তোমাদের সাহায্য আমার একান্ত কাম্য। চলো একসাথে আমরা BD voice of media কে আরও বড় করি এবং আরও বেশি মানুষের কাছে গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দিই। ধন্যবাদ।